সালকিসা সকানী তুই লমাবাই দেরাজাক সামু তানায় রগ্ন চুবাচুও ঵াইশা কক ব্রি সাই রং রাজাগান আবোবাই মি শিতক জাক খরক ব্রীচি নই চুকুরা চার চিষা সামু তানায় রক মানমারী মানানই হদা হামক্রাইতে হদা রুংে সামু তং বেদেক তা কতর বাকসা বখাক থামনি সেব সাব খাই জাগানো চিদক কতাল অংনওয়ারি খর ফিয়ক জাগানো হুনি বসাকা বস হাকা অবনি বিশিং ব্রু তংরা থাই আমচায় খুঁ ব্রিচি ব্রি কতাল অংনওয়ারি খর ফিয়ক জাগান হুনি বা খুরসাকা হদা হামকাই মন্ত্রী এই অর্গানাইজেশন যে সকলের জন্য আমরা নির্দেশিকা জারি করেছি তাদেরকে যেন গত বছর যেভাবে বলাস দেওয়া হয়েছে তার থেকে একটু বাড়িয়ে যেন বলাশ দেওয়া হয় আরেকদিকে চা বাগান ইট ভাট্টা যেখানে যেখানে দশ দশ জনের বেশি শ্রমিক রয়েছে সেখানে যেন তারা বোনাসটা দিয়ে দেন তাদের যারা শ্রমিকরা রয়েছে নির্মাণ শ্রমিক যারা রয়েছে প্রায় বিয়াল্লিশ হাজার নশো একাশি জন শ্রমিক রয়েছে তাদেরকে আমরা চার হাজার টাকা করে দেব